তো hey guys, welcome back to my fresh new video. উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টরা, তোমরা কি এখন আমার ভিডিও দেখতে বসছো? আমার ভিডিও দেখবা পরে, তোমাদের কাল থেকে পরীক্ষা, সামনে পরীক্ষা, যাও গিয়ে পড়াশোনা করো এবং পড়াশোনা কমপ্লিট করে আমার ভিডিওটা দেখতে বসো। আর সাবস্ক্রাইব না করে থাকলে সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা অনেক দিন থেকে আমাকে বলছিলে মিঠি এবং Tulika এদের সম্বন্ধে কিছু বলতে। তো আজকের ভিডিওটা হলো পার্ট 3, মানে পার্ট 2 আর 1 অলরেডি আপলোড হয়ে গেছে, এটা হলো পার্ট 3। আর তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে বলছো আবার মিঠি অফিসিয়ালের বৌদি Tulika মণ্ডল, Ujjal এর দাদা, ওদের কি ডিভোর্স হয়ে গেছে নাকি ব্রেকআপ হয়ে গেছে, এই নিয়ে একটা ভিডিও করতে। মানে Tulika যে বৌদি আছে মিঠির, তার কি ডিভোর্স হয়ে গেছে না ব্রেকআপ হয়ে গেছে? তো চলো আজকের ভিডিওটা এদেরকে নিয়েই কিছু কথা বলবো। তো চলো, তোমরা এতবার করে আমার কাছ থেকে জানতে চেয়েছো, তো সমস্ত কিছুই জানাবো। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করি।
आराम दे तू मुझ बरसों का हूँ मैं थका, पलकों पे रातें ली तेरे वास्ते मैं मेरे हर दर्द।
প্রায় কিন্তু ওদেরকে 8 থেকে 7 মাস হয়ে গেল যে ওদের দুইজনকে কিন্তু একসাথে দেখা যায় না, Ujjal এবং Tulika. তো তোমাদের অনেকের মনে প্রশ্ন, ওদের কি সত্যি ব্রেকআপ হয়ে গেছে? দুইজনে কিন্তু দুইজনের মতো করে ভিডিও আপলোড করতে, Tulika এদিকে নিজের মতো নিজে আপলোড করতেছে, এদিকে কিন্তু মিঠি মিঠির মতো এবং Ujjal উজ্জ্বলের মতো, তিনজনই কিন্তু তিন রকম ভাবে ভিডিও আপলোড করতেছে। কিন্তু কিছুদিন আগে মিঠি অফিসিয়ালের একটা দাদার বিয়ে হলো, দাদা এবং দিদি, তাদের কিন্তু বিয়ে হয়েছে।
ঘরে কিন্তু আমরা এখন গেট আটকে দিয়েছি, দেখা যাক কত দেয় আমাদেরকে। বৌদি এখন ভেতরে।
2,500, 3,000 है मेरे पास बस अभी।
অনলাইন।
ऑनलाइन मेरा बैंक।
কিন্তু সেখানে কিন্তু সব জায়গায় কিন্তু Tulika যেত, কিন্তু সেখানেও তাকে দেখা যায়নি, কারণ মিঠি আর Tulika এদের মধ্যে কিছু হয়েছে, কিন্তু তারা নিজের মুখে বলছে না যে আমাদের কিছু হয়েছে বা কিছু বলতে চাচ্ছে না, সেটা সোশ্যাল মিডিয়া আপলোড করতে চাচ্ছে না। তাও অনেকের মনে হতে পারে যে তাদের মধ্যে কি সত্যি ব্রেকআপ হয়ে গেছে না ডিভোর্স। তারা নিজের মুখে যেহেতু কিছু বলেনি তার জন্য তোমাদেরকে জানাবো না, পরে যদি কখনো বলে এর সম্পর্কে, কখনো কোনো ক্লু দেয়নি যে ডিভোর্স হয়েছে না ব্রেকআপ হয়েছে। কিন্তু আমি পার্সোনালি যেটা জানি, ওদের মধ্যে কোনো ডিভোর্স হয়নি, ওদের রেজিস্ট্রি ম্যারেজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। বাট ওরা কিন্তু এখন দুইজন দুইজনের মতো আলাদা থাকতেছে, একসাথে ওরা দুজন থাকে না। বাট ওদের মধ্যে ডিভোর্স হয়নি, জাস্ট ব্রেকআপ হয়েছে, একটু রাগারাগি হয়েছে। আর অনেকেই তোমরা আমাকে বলছো, আর সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি যে তুলিকার অনেক ভিডিও আসছে, সেখানে অনেকেই বলছে যে Tulika নাকি অন্য একটা ছেলেকে বিয়ে করছে, অন্য একটা বর আসছে।
आराम तू मुझे।
সেটা কিন্তু একদমই ভুল। সেরকম কোনো খবর আমার কাছে এখনও পার্সোনালি পৌঁছায়নি, সেটা যদি কোনোদিন আসে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর Tulika এখনও কোনো বিয়ে হয়নি, যেটা বিয়ে হয়েছিল উজ্জ্বলের সাথে, এখন কিন্তু ছাড়াছাড়ি আছে, কিন্তু ডিভোর্স হয়নি তাদের মধ্যে। আর হ্যাঁ, একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও এক নজরে।
बस अब तो मैं उसका घूंघट खोलूंगा, चुपके से देखूंगा, कुछ ना बोलूंगा।
গাইস, এই ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওটার মধ্যে কিন্তু দুইজন আগে থেকে রিলস করতেছে, আর এই ভিডিওটা কিন্তু আগেই শ্যুট করা। আর নিচে একটা ছোট ভিডিও দেখতেছো, যেটা কিনা যেই সময় বিয়ের সময়, মানে ডিভোর্সের আগে আগের মুহূর্তের এই ক্লিপটা, যে আমাদের শেষ ভিডিও, নতুন বিয়ের পরে পুরনো হলে ডিভোর্স হয়। মানে বিয়ের পরে তো প্রথমে নতুন থাকতো, নতুন হওয়ার পর যখন রিলেশনে আসে, ভালো সম্পর্ক হয়, বিয়ে হওয়ার পর অনেকদিন থাকার পরে সেটা কিন্তু পুরনো, তো সেটা নিয়েই বলছে ডিভোর্স হয়ে গেছে। তো তাদের Ujjal এবং Tulika র মধ্যে একটা গন্ডগোল হয়েছিল এবং ক্যাচাল, তোমরা কিন্তু সেটা পার্সোনালি নিচে দেখতে পাইলে। এখানে কিন্তু Ujjal Tulika থেকে ধরে মারতেছে, এটা কিন্তু আমরা দেখলাম, ঠিক আছে। সেটা কিন্তু Ujjal বা অন্য কোনো চ্যানেলে আপলোড করা হয়নি, এই জিনিসটা কিন্তু আমি অন্য একটা জায়গা থেকে পেয়েছি। আর যেটা পিছনে ভিডিওটা দেখতে পাচ্ছ Ujjal এবং Tulika র মধ্যে, এই ভিডিওটা কিন্তু অনেক আগে শ্যুট করা, অনেক পুরাতন একটা ভিডিও। কিন্তু নিচের যে ভিডিওটা আছে লেখা আছে আমাদের শেষ ভিডিও, নতুন বিয়ের পরে পুরনো হলে ডিভোর্স হয়। তো ওখানে যে ভিডিওটা আছে ছোট, ওই ভিডিওটা কিন্তু আমি একটা অন্য জায়গা থেকে পাইছি। যাই হোক, তোমরা আমাকে বলছিলে এর সম্বন্ধে কিছু বলতে জানলে পরে, তো ওদের মধ্যে কিন্তু ডিভোর্সও হয়নি, ব্রেকআপও হয়নি, ওরা দুজন এখন আলাদা রকম আছে। আর এটা সম্বন্ধে কেউ কিছু এখনো মুখ খুলেনি, অনেক ফ্যানদেরই জানার ইচ্ছা। যাই হোক, আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আর এই নিয়েই এদের মধ্যে ক্যাচাল হয়েছে একটু পার্সোনালি, বিয়ের পর যা হয় প্রত্যেকটা স্বামী স্ত্রীর, কিন্তু জানি না এরা কি আসলে ভিউজ কামানোর জন্য করছে না এরকম নাটক শুরু করছে, জানি না। প্রায় নাটক করলেও ভাই একটা সীমা থাকে কিছু, এরা 8-9 মাস হয়ে গেল, ব্যাপারটা ধামাচাপাও হয়ে যাচ্ছে, কিন্তু এখনও রিভিল করেনি। আর যদি ভিউসের জন্য এটা হতো তাহলে কিন্তু কিছুদিন যাবৎ যখন দেখতো ট্রেন্ডিং, তখন তারপরেই কিন্তু ওরা এই ব্যাপারটা খুলে বলতো, কিন্তু এখনও যেহেতু জানায়নি তার জন্য আমার মনে হয় এটা ফেক না, এটা আসলেই হতে পারে। আর ওদের পার্সোনালি ঝগড়া এরকম ক্যাচাল হয়েছিল, যেটা তোমাদেরকে ভিডিওতে দেখলে নিচে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই ছোট্টই ছিল আপডেট, এটা ছিল পার্ট 3। তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বারবার জানতে চেয়েছিলে, জানি না ভাই আমার ভালো ভিডিওগুলো কেন তোমরা দেখো না বুঝতে পারি না।
তোমরা বারবার করে এই সমস্ত কন্ট্রোভার্সির মধ্যেই আমাকে জড়ায় ফেলো। যাই হোক, তোমরা এতবার করে কমেন্ট করছো, আমাকে বলছে, আমি তোমাদের কথা না রাখতে পারলাম না, তা নিয়ে এর জন্য এই ভিডিওটা তোমাদের জন্য বানালাম। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, আর কিছু যদি ভুল খারাপ কিছু যদি মনে হয় তোমরা কমেন্টে জানাতে পারো। আর এটাই, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Roast video, ধামাকাদার ভিডিও আসতে চলছে, তোমরা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব, কমেন্ট যা পারো তা করে দাও, সব কিছু করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye.